হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে Love Hormone. তার আসল নাম কি জানো? কিভাবে ভালো থাকতে সাহায্য করে? Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। দুদিন আগেই তো গেল ভ্যালেন্টাইন্স ডে। এই ভ্যালেন্টাইন্স ডে বা প্রেম দিবস কি একদিনে উদযাপন করা সম্ভব? রোজই কিন্তু প্রেম দিবস বা ভালোবাসার দিন হওয়া উচিত, কি বলো তোমরা? হৃদয় বিনিময়ের সময় তার সম্পর্কের নেপথ্যে কারিগরি থাকে কিন্তু পিটুইটারি গ্ল্যান্ডে, আর এই গ্ল্যান্ড থেকেই যে হরমোন নিঃসৃত হয় তার নাম হলো oxytocin, যেটাকেই বলা হয় ভালোবাসার হরমোন। এই হরমোন যে শুধু সম্পর্কের অনুঘটক রূপে কাজ করে তাই নয়, আমাদের কিন্তু হার্টের স্বাস্থ্য যেমন ভালো রাখে তেমনি হার্টের সুরক্ষাও প্রদান করে। এবার আসা যাক এই oxytocin কি। এই oxytocin হলো এমন একটি হরমোন যা মস্তিষ্কের হাইপোথ্যালামাস অংশে তৈরি হয় এবং পিটুইটারি গ্রন্থি থেকে রক্তে মেশে। যখন কেউ প্রিয় মানুষটিকে আলিঙ্গন করে বা তার সাথে ঘনিষ্ঠভাবে কথা বলে তখন কিন্তু আমাদের শরীরে এই হরমোনের মাত্রা বেড়ে যায়। এবার আসা যাক oxytocin আমাদের হৃৎপিণ্ডের স্বাস্থ্য কিভাবে ভালো রাখতে সাহায্য করে। এই oxytocin hormone রক্তনালীগুলিকে শিথিল করতে সাহায্য করে, যার ফলে রক্তচাপ কমে এবং হৃৎপিণ্ডের উপর চাপও কমে। শরীরে যে সমস্ত দূষিত পদার্থ বা ফ্রি রেডিক্যাল যা হার্টের রোগের অন্যতম কারণ, এই অক্সিটোসিনে আছে অ্যান্টিঅক্সিডেন্ট যা প্রতিরোধ করতে সাহায্য করে এবং হার্টের কোষের ক্ষয় রোধ করতেও সাহায্য করে। আর যেটা সবথেকে ইম্পর্টেন্ট, আমাদের মানসিক চাপ কমাতেও সাহায্য করে। এই oxytocin কি করে? আমাদের স্ট্রেস হরমোন বা কর্টিসলের মাত্রা কমাতে সাহায্য করে, কারণ দীর্ঘমেয়াদী মানসিক চাপ হার্টের রোগের অন্যতম কারণ বলা যায়।
তাই
মানসিক চাপ নিয়ন্ত্রণে থাকলে কিন্তু আমাদের হার্টের স্বাস্থ্য ভালো থাকবে। এবার আসা যাক এই oxytocin কিন্তু হৃৎপিণ্ডের পেশি সুরক্ষাও প্রদান করে। হার্ট অ্যাটাকের পর ক্ষতিগ্রস্ত টিস্যুগুলিকে যেমন মেরামত করতে পারে oxytocin, তেমনি হৃৎপিণ্ডে নতুন কোষ তৈরিতেও সাহায্য করে থাকে। এবার আসা যাক শরীরে এই oxytocin বাড়াবে কি করে। ওষুধ ছাড়াই যদি শরীরে oxytocin বাড়াতে চাও তাহলে কিছু বিষয় কিন্তু খেয়াল রাখতে হবে। সেটা হলো তোমাদের প্রিয়জন বা প্রিয়জনের সান্নিধ্যে যেমন থাকতে হবে, তেমনি বন্ধু বান্ধবদের সাথেও বেশি করে সময় কাটাতে হবে। আর দ্বিতীয়ত, তোমরা প্রিয়জনের সাথে যদি ঘনিষ্ঠ হও বা আলিঙ্গন করো এবং হাত ধরো, সেক্ষেত্রেও কিন্তু শারীরিক স্পর্শে এই অক্সিটোসিনের মাত্রা বেড়ে থাকে।
এছাড়া
গবেষণা বলছে কিন্তু অন্যকে সাহায্য করলেও এই অক্সিটোসিনের মাত্রা বাড়ে, আর পোষ্যের সঙ্গে সময় কাটাতে পারলেও কিন্তু এই হরমোনের মাত্রা বাড়ে।
আর সবশেষে বলবো, শরীরচর্চা, যোগাসন বা ধ্যান করলেও কিন্তু এই হরমোনের মাত্রা বাড়ানো সম্ভব। তাহলে যদি আজকে আমার এই টিপসগুলি তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।